Pakistan বিশ্বকাপে খেলবে কিনা, এই অচলাবস্থার অবসান হয়েছে। পাকিস্তান সরকার জানিয়েছে, আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে তারা অংশ নেবে, তবে ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচটি খেলবে না সালমান আলী আঘারা ও তার দল। এই সিদ্ধান্তের পর থেকেই শুরু হয়েছে তীব্র আলোচনা সমালোচনা। আইসিসি পাকিস্তানকে সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছে এবং সতর্কবার্তাও দিয়েছে। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, অবস্থান পরিবর্তন না করলে পাকিস্তানের উপর কড়া শাস্তি আসতে পারে, এমনকি পুরো বিশ্বকাপ থেকেই নিষিদ্ধ হওয়ার ঝুঁকিও রয়েছে। আইসিসি যদি পাকিস্তানকে নিষিদ্ধ করে, তাহলে তাদের জায়গায় বিশ্বকাপে সুযোগ পেতে পারে উগান্ডা। এনডিটিভির দাবি অনুযায়ী, র্যাঙ্কিং বিবেচনায় পাকিস্তান বাদ পড়লে একুশ নম্বরে থাকা উগান্ডাই পাবে টিকিট। পাকিস্তানের এই অবস্থানের পেছনে বাংলাদেশ ভারত বিতর্ক বড় ভূমিকা রেখেছে। বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে পাকিস্তান প্রথমে বিশ্বকাপ বয়কটের কথা ভাবলেও পরে শুধু ভারতের বিপক্ষে ম্যাচ না খেলার সিদ্ধান্ত নেয়। আইসিসি জানিয়েছে, এই ম্যাচের সঙ্গে বিপুল রাজস্ব জড়িত, তাই আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সিদ্ধান্ত না বদলালে পাকিস্তানের উপর নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে। সম্ভাব্য শাস্তির মধ্যে আছে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষেধাজ্ঞা, পিএসএল এনওসি স্থগিত এবং বছরে প্রায় থ্রি কোটি পঁয়তাল্লিশ লাখ ডলারের আইসিসি রাজস্ব বন্ধ। সব মিলিয়ে পাকিস্তানের সিদ্ধান্ত এখন বিশ্বকাপের রাজনীতিকে নতুন মোড় দিয়েছে, আর সুযোগের অপেক্ষায় আছে উগান্ডা।